বন্ধুরা, আমার সব শেষ হয়ে গেল বন্ধুরা। সব শেষ হয়ে গেল বন্ধুরা, সব শেষ হয়ে গেল আমার। সব শেষ বন্ধুরা। তোমাদেরকে কিছু কথা বলতে এসেছি, বলতে পারছি না, কষ্ট হচ্ছে প্রচণ্ড বন্ধুরা। ছোট্ট একটা কথা বলতে এসেছি, হয়তো তোমাদের সামনে আমি আর আসবো না। সব শেষ। আমি কি অন্যায় করেছিলাম আমার সাথে এরকম হয়? আমি তো কারোর ক্ষতি করি না, আমার সাথে কেন হয় বন্ধুরা? বিশ্বাস করো, আমার গলাটা বসে গেছে, তোমরা বুঝতেই পারছো। তাও একটা ছোট্ট কথা বলছি, দেখো, সবারই মনেই সব কিছুই কষ্ট থাকে, সেটা বড় কথা নয়। সব কিছু আমি এখানে বিক্রি করতেও পারি না, বাড়ির অশান্তি নিয়ে এখানে বিক্রি করে আমি ইনকাম করতে পারি না। সব থেকে বড় ব্যাপার এটাই, তাই সবাই পেয়ে বসে আমাকে। যারই ভালো করতে যায় তার কাছেই আমি খারাপ হয়ে যাই বন্ধুরা। তো যাই হোক, বেশি কথা আমি বাড়াতে চাই না। কটা বাজে জানো এখন? এখন বাজে 3:53।
কালকে সকালে ভিডিওটা তোমাদের কাছে পোস্ট করব, কারণ এখন আমি চাই সবাই শুনুক। আমি বলি না বলে সব পেয়ে বসেছে, জানো তো। আমি কিছু বলি না বলে আমার সাথে যা খুশি তাই করবে মানুষ। আমার এই বুকে অনেক কষ্ট, ব্যথা, আমি তাও শেয়ার করতে পারি না, কারণ আমি সব কিছুকে কন্টেন্ট বানাতে পারি না। সবার জন্য করে না আজকে আমার এই পরিস্থিতি। মানুষ না করলেই ভালো, করলেই বাস খেতে হয়। এটা বাস্তব, এটা সত্যি ঘটনা। আর কারোর জন্য কিছু করব না। এপ্রিল ফুল মানায়া, এপ্রিল ফুল মানায়া। তো যাই হোক, আমার চোখের জান্ডুবাম লাগিয়ে আমার চোখ দুটোর অবস্থা দেখো কি হলো। কাদার নাটক করলাম, যেহেতু এপ্রিল ফুল তোমাদের সাথে করলাম। এপ্রিল ফুল কারোর সাথে তো না কারোর সাথে করতাম, তাই তোমাদের সঙ্গেই আগে এপ্রিল ফুলটা করলাম। ভিডিওটা কাল সকালে পাবে। গুড মর্নিং জানাই, টাটা। জান্ডুবামটা কোথায় বাবারে, কি ঝাঁঝালো, চোখ দুটো লাল হয়ে গেছে আমার। অনেকক্ষণ লাগিয়েছি, ক্যামেরাটার খুলতে মানে ধরা পড়ে যাব, ধরা পড়ে যাব এই অবস্থা। ক্যামেরাটার খুলতে পারছি না, চোখ টিপ টিপ করছে। তারপরে যখন হালকা রিয়াকশানটা কাটলো, হালকা হালকা জল, তখনই ক্যামেরাটা অন করেছি। তো যাই হোক বন্ধুরা, এপ্রিল ফুল করলাম তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো।